পূজা, এ পূজা, শোন শোন, আয় না, আয় আয়। আরে ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? আমি তোকে কত ভালোবাসি না? হ্যাঁ,
আরে ছাড়ো ওকে, তুই ভেতরে যা। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? মদ খেলে হুঁশ জ্ঞান সব হারিয়ে যায়।
সরি সরি, মেয়েটা এমন ডবকা হয়েছে না, আসলে কি যে হয়ে গেল।
চুপ করো, একদম চুপ করো। শোনো, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
প্ল্যান? কি প্ল্যান?
বলছিলে না একটু আগে খরচ সামলাতে পারছো না,
হ্যাঁ তো, পূজাকে নিয়ে তিনজনের সংসার, তার মধ্যে আবার একটা বাচ্চা, খরচ কত বেড়ে গেছে ভাবো তো।
সেই জন্যই তো বলছি এখন আমাদের নিজেদের ছেলে আছে, সুতরাং পরের মেয়ে যদি আমাদের কোনো কাজেই না আসে তাহলে আর লাভ কি? এতদিন খাওয়ালাম পড়ালাম, সব কিছু উসুল করে নিতে হবে না?
লাভ ও কোন কাজে লাগবে কি জানে ও?
ওর এমন একটা কিছু আছে যেটা ও নিজেও জানে না, আর তোমার মাথাতেও ঢুকবে না, কিন্তু আমি বেশ বুঝতে পারছি। একটু সাজিয়ে গুছিয়ে দিলে ও এমন রূপ পাবে যে সেখান থেকেই আমাদের অনেক টাকা রোজগার হবে।
ওকে বেচে দেবো বলছো?
তোর বেচে দিলে তো একবার টাকা আসবে। আমি ওকে এসকর্ট সার্ভিসে নামিয়ে বারে বারে টাকা রোজগার করব।